দাও, আর একটা দাও, ঠিক দাও, আর একটা দাও। হুম, দিকটা কি দাও নেবেন সমস্ত কাগজ। নাম্বারে তারা টাকা তো দিয়ে
বাজারে যাবো কখন?
সেই তো সেই আমার চলে যাবেন না, বাড়ি যাবেন।
এখন রাত্রে কালকে সকাল কয়টা সময় নিয়ে যাবো, কালকে নিয়ে যাবো। আব্বা দাঁড়িয়ে যায় কম ধরে লাইট দিক করতে অনেক ওই লাইট আসবে, এই লাইট না।
এইটা পাঠাই দিলে হয়ে যাবে। এইটা ওই জায়গাতে ওই রুমটা বারান্দা তোমার।
লাগান যাবে।
ওয়ালাইকুম আসসালাম। লাভলি আপু কেমন আছো? প্রথম প্রথম কমেন্টে শুধু আলাইকুম লেখা আসছে, মানে সত্যি কথা বলতে সব মিলিয়ে ভালো না। আমি বলি অসুবিধাগুলো বলি, এই তো এটাই কথা। এই বিষয়টা আমি আলোচনা করতে যাচ্ছি। আলোচ্য বিষয় হচ্ছে গতকাল রাত আটটার আগে কারেন্ট চলে গিয়েছিল। গতকাল আমি রীতা দিদিভাই লাইভে যাব বলছিলাম, সাড়ে সাতটার দিকে একটু এন্ট্রি করছি, সাইডটা কমেন্ট করছি, তারপরে কারেন্ট চলে গেল। প্রভা দিদিভাই লাইভে যেতে পারিনি, বাড়ি চলে গেলাম, কারেন্ট আসেনি। সকালেও বাড়ির দিকে কারেন্ট ছিল না। সকালবেলায় বাড়ি থেকে দ্রুত আসছিলাম তোমার লাইভে। একটা চিন্তা ছিল যে ঘন্টায় সময় দিয়ে যাব, নটায় দশে জয়েন করছিলাম, মানে পাঁচ মিনিট পর কারেন্ট চলে গেছে। পাঁচ মিনিট পর সারাদিন আর কারেন্ট আসেনি আসেনি ওই সন্ধ্যার আগে কারেন্ট এসেছে, এসে আবার চলে গেছিল। কিছুক্ষণ কিছুক্ষণ আগে আবার আসলো। আমি সমিতদার লাইভে যেতে পারিনি, রুবিয়ার লাইভে যেতে পারিনি, মানে কারেন্টে খুব বেশি ডিস্টার্ব দিচ্ছে। তোমার সকালে তোমার লাইভে যাওয়ার পাঁচ মিনিটের মধ্যেই কারেন্ট চলে গেছিল, ওই জন্য আমি শেষ করতে পারিনি, কমেন্ট করতে পারিনি। এটাই ঘটেছে। কালকে প্রভা দিদিভাইয়ের লাইভে যেতে পারিনি।
আজ দুপুরে শেফালি আপুর লাইভে যাব, সেটাও যেতে পারি। মানে কারেন্টের প্রচন্ড ডিস্টার্ব ছিল আজ, গতকাল রাত থেকে ডিস্টার্ব ছিল। আর একটা অসুবিধা হচ্ছে, মানে এখন যদিও কারেন্ট আছে কিন্তু নেটওয়ার্কের খুব সমস্যা, ওয়াইফাই কানেকশনে খুব অসুবিধা। এখন কারেন্ট আছে তারপরেও। আর আমার শরীরটাও আজ বেশি ভালো নেই, মাথায় একটু অসুবিধা হচ্ছে, ডিস্টার্ব দিচ্ছে মাথায়। তাই ভাবছি যে প্রতিদিন লাইভে আসি, আজকে না আসলে কেমন হয়। আসছি আধা ঘন্টা খানেক সময় দিয়ে মানে বাড়িতে চলে যাব, শরীরটা ভালো নেই। লাভলি আপু, তুমি প্রভা দিদিভাইকে কথাটা একটু বলে দিও, মানে কি অসুবিধাগুলো আছে সেটা, কারেন্টের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা, আমার শারীরিক কিছু সমস্যা, সব মিলিয়ে শরীরটা ভালো লাগছে না। আর ওই লাইভটা বারবার কেটে যাচ্ছে, বারবার ঘুরছে, নেটওয়ার্কেরও প্রবলেম। আমি বাইরে দাঁড়িয়ে কথা বলছি, চেম্বারের বাইরে, এই জন্য একটু আলো স্বল্পতা যাচ্ছে। প্রভা দিদিভাইয়ের সাথে যদি কথা না হয় এর মধ্যে তুমি একটু অবশ্যই বলে দিও। কাল থেকে আবার সব স্বাভাবিক করার চেষ্টা করব।
গান করা চলে, সাপোর্ট কমে না। আজকে আর গান করতে পারছি না, মানে মাথাটা অসুবিধা খুব। আজ স্রেফ লাইভে আসছি, তোমাদের লাইভে যেতে পারিনি, কি অসুবিধাগুলো ছিল সেটা বলার জন্য। আর কিছুক্ষণ পর পর ওয়াইফাই কানেকশনটা খুব ডিস্টার্ব দিচ্ছে, লাইন থাকছে না, মানে ঘুরছে তো ঘুরছে, এটা হচ্ছে ব্যাপার। জাস্ট একটু কথা বলার জন্য আজকে লাইভটা চালু করলাম। আশা করি কাল থেকে আবার সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, আশা করছি। দিদি ভাই, আচ্ছা মানে লাইভ করার মতো পরিবেশ না, তারপরেও তোমাদের সাথে গতকাল দেখা কথা হয়নি, একটু কথা বলার জন্য আসলাম। আমি আধা ঘন্টা খানেক থাকবো সর্বোচ্চ, তারপরে কেটে দেবো। আমি সমস্যাটা বলি, গতকাল রাত থেকে কারেন্টের সমস্যা, মানে আটটার আগে কারেন্টটা চলে গেছে, আমি তোমার লাইভে যেতে পারিনি। আটটার আগে কারেন্ট চলে গেছে, আর কারেন্ট আসেনি, আমি চেম্বার বন্ধ করে দিয়ে বাড়ি চলে গেছিলাম। সকাল থেকেও বাড়ির দিকেও কারেন্টের সমস্যা, এদিকেও সমস্যা। লাভলি আপুর লাইভে গেছিলাম নটায় দশে, লাইভে যাওয়ার পাঁচ মিনিটের মধ্যে আবার কারেন্ট চলে গেছে, কিছুক্ষণ ছিল, পাঁচ মিনিটের ভিতরে কারেন্ট চলে গেছে। তারপরে তো সারাদিন কারেন্ট ছিল না।
বিকালের দিকে আসছিল, তারপরে আবার চলে গেছে কয়েকবার। মানে সমিতদার লাইভেও যেতে পারিনি, গতকাল তোমার লাইভে যেতে পারিনি। আর বাড়িতে তো ওয়াইফাই নেই, চেম্বার থেকে ওয়াইফাই কানেকশন, সেখান থেকে কথা বলি। মানে কারোর সাথে কথা হয়নি, দেখা হয়নি, কারোর লাইভে যেতেও পারিনি, বা আজকেও যে লাইভটা ঠিক মতো করতে পারবো তাও পারবো না, হয়তো কিছুক্ষণ থেকে আধা ঘন্টা খানেক থেকে। আর সবাই বাড়িতে সবাই ভালো আছে, আমার শরীরটা আজকে ভালো নেই আর কি। মানে আমার মাথাতে একটু ডিস্টার্ব দিচ্ছে, একটু প্রেশার প্রেশারের সমস্যা হচ্ছে আর কি। একটু রাতে ঘুম হলে হয়তো সেটা স্বাভাবিক হয়ে যাবে। ওষুধপত্র খেয়েছি ওষুধপত্র খেয়েছি রাতে একটু ঘুম হলে স্বাভাবিক হয়ে যাবে। আজকে আমি মোটামুটি একটু ফর্মালিটি রাখার মতো লাইভটা করলাম আর কি। আমি সাতটার দিকে চেম্বার বন্ধ করে, হ্যাঁ হ্যাঁ এটা একটু বিশ্রামের প্রয়োজন, হঠাৎ করে এটা অসুবিধা হয়ে গেছে। সাতটার দিকে আমি চেম্বারটা বন্ধ, মানে হাই হাই হয়ে গেছে, আমার কখনো হয় না। এই বিগত কয়েক দিন আগে দশ পনেরো রকম হয়েছিল, হঠাৎ সেটা আবার একদিনের ভিতরে আস্তে আস্তে স্বাভাবিক হয়েছিল। আজ দেখছি সকাল থেকে একটু অসুবিধা হচ্ছে, শরীরটা ভালো না। তারপরেও আহ তোমাদের সাথে তো গতকাল কথা হয়নি, এটাই আমার মানে মানসিক একটা কষ্ট কাজ করছে। তো ভাবলাম যে একটু কথা বলে আসি, একটু কুশল জানিয়ে আসি, তারপরে লাইভটা শেষ করে দেবো। একটু কথাবার্তা বলে আসি, আজ কন্টিনিউ করবো না। তো বাড়িতে যে বিশ্রামে থাকবো মনে করছি। হুম। আমার প্রেশারটা কম থাকে, একশো বিশ বাই আশি থাকতে হয়, একশো দশ বা সত্তর এরকম থাকে। কেন জানি না মস্তিষ্কের এই হঠাৎ করে এ ধরনের উগ্রতা কেন আসলো। ওষুধপত্র খেয়েছি আর কি, তবুও এখনো স্বাভাবিক হতে পারিনি। একটু সারা রাত বিশ্রামের প্রয়োজন আছে, একটু রাতে ভালো ঘুম হলে হয়তো স্বাভাবিক হয়ে আসবে। তোমার শরীরটা এখন কেমন আছে? গত পরশু, গতকাল তো কথা হয়নি, পরশু খুব খারাপ ছিল দেখছিলাম। হ্যাঁ, মানে আমার প্রেশার, হাই প্রেশারটা আমার কন্টিনিউ না আর কি, এটা আমার টেম্পো মানে টেম্পোরারি হঠাৎ দেখা আর কি। এটা কোনো কারণবশত হতে পারবে, হয়তো এমন কোনো টেনশন থাকে যেটা বাইরে থেকে আমরা বুঝতে পারি না, কিন্তু ভেতরে মস্তিষ্কের ভেতরে এটা ওর অ্যাক্টিভিটিসটা দেখায়, এরকম হয়। আমাদের অনেক পেশেন্ট আমাদের এরকম বলে যে বিশেষ চিন্তা ভাবনা করিনি, কিন্তু প্রেশারটা হাই হয়ে গেছে। লাভলি আপুর লাইভে আমি বাড়ি থেকে সকাল সকাল বাইরে হয়েছিলাম যে একটা ঘন্টা সময় দিয়ে যাবো, আমাকে সময় দিয়েছিল শেফালি আর লাভলি আপু সবাই। মানে সেটা আর কারেন্টের জন্য আর আজকে আর করা হয়ে ওঠেনি।
না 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 না, হার্টের কোনো সমস্যা নেই দিদি ভাই, এরকম কোনো অসুবিধা কিছু নেই, কোনো অসুবিধা নেই আর কি। কোনো মানসিক প্রেশার থেকে হতে পারে। কিছু কিছু ঘটনা আছে যে ঘটনাগুলো আমরা বাইরে থেকে বুঝতে পারি না, কিন্তু ভেতরে ভেতরে কিছু কাজ করে যায়, এরকম কিছু ঘটনা আছে, এরকম কিছু হবে হয়তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। সেজন্য বলছি যে আজকে ওই সাতটার দিকে মোটামুটি চেম্বারটা বন্ধ করে চলে যাব, যে বাড়িতে যেই খাওয়া দাওয়া করে সারা রাত ঘুম হলে হয়তো পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আসবে আশা করা যায়। না না, লবণ খাই না আমরা, নিষেধ করি কাঁচা লবণ, বাড়তি লবণ খেতে নিষেধ করি তো সবাইকে, আমি খাবো কেন, খাই না। আমি নিয়ন্ত্রিত জীবনযাপন করি, খাওয়া দাওয়া কোনো নেশা ভান, বিড়ি সিগারেট চা পান এসব নেই, তামাক জর্দা কিছুই নেই, আজীবন কোনো সময় ছিল না, এখনো নেই। এগুলো আমার কাছে বড় বাজে লাগে, কোনো রকম নেশা, যে কোনো নেশা, এমনকি চায়ের নেশাটাও নাই। Mintu Mia I love you লিখেছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক অভিনন্দন। দিদি ভাই, দুপুরে রান্না বাড়া কি হয়েছিল, কি কি রান্না হয়েছিল দুপুরে? হ্যাঁ তা তো ফ্রেশ খাবার, আর শীতের সময় তো এখন সবকিছু ফ্রেশ পাওয়া যাচ্ছে, সবজি বা সবকিছু ফ্রেশ পাওয়া যাচ্ছে। মাছের ঝোল আর আলু ভাজা, মাছের ঝোল হয়েছিল, আলু ভাজা হয়েছিল। আমাদের বাড়িতে দুপুরে ওই মাছের ঝোল হয়েছিল, মানে একটু ভোনা টাইপের আর কি, মাছের ঝোল হয়েছিল আর টমেটো ডাল, মানে একটু টক মতো আর কি, ডাল টমেটো, বেশ দুটো তরকারি বেশ ভালো হয়েছিল। আর একটু বেগুন ভাজা হয়েছিল, বেগুন ভাজা ছেলে মেয়েরা ওটা পছন্দ করে। সবসময় সলাহার, অল্প খাওয়া, অল্প ভাগের খাওয়া, পেটটা একটু খালি রাখা, পেটে একটু খিদে রেখে খাওয়া, এগুলো ভালো। আমরা তো এগুলো মানি না, মানে খাইতে হবে, হুম, সেটা ঘুমটা ভালো করে করতে হবে। বাড়িতে যাব, বাড়িতে যাব, ঘুমটা ভালো করে করতে হবে।
তোমার দাদা ভাই খেতে চায় না, কেন খাবে না? খেতে চায় না। শরীরটা বেশ খারাপ দেখছিলাম, এখন কেমন আছে? তোমার শরীরটা এখন কেমন আছে একটু জানাও। তোমার শরীরটা বেশ খারাপ দেখছিলাম আগের দিন, খুব খারাপ লাগছিল আমার। এখন শরীরটা তোমার কেমন আছে? পরিবর্তন এসেছে? মানে খুব ঠান্ডা লেগে গেছিল এটা আমি বুঝতে পারছিলাম, কিছু শারীরিক কষ্ট আর কিছু মানসিক কষ্ট আছে, এটা আমি বুঝতে পারছিলাম। এখন আমার ওই রকম অভ্যাস হয়ে গেছে। আচ্ছা দিদিভাই ঠিক আছে, মাথাতে অসুবিধা হচ্ছে, আমি আর চেম্বারে বসবো না এখন। উম আচ্ছা ভালো আছে, তুমি ভালো থাকো। আগামীকাল কথা হবে, লাইভে কথা হবে, আমার লাইভে কথা হবে। মানে শরীরটা ভালো লাগছে না, মাথাটা ঘোরাচ্ছে। আর এখন তো রাত, আর দেরি করব না, বাড়িতে যাই, সাইকেল চড়ে যাব, যেহেতু বাড়িতে যাই, বাড়িতে যেয়ে একটু বিশ্রাম করি। ভালো থাকো, সুস্থ থাকো, শুভকামনা।